এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক চারের পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার এই দুইটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করব। তো দেখো, এখানে পনেরো নম্বর অঙ্কটি হচ্ছে একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল হান্ড্রেড বর্গ সেমি এবং আয়তন ওয়ান হান্ড্রেড ফিফটি ঘন সেমি। বলছে বেলুনের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো যেহেতু বেলুনের উচ্চতা আর ভূমির ব্যাসার্ধ বের করতে হবে, সেইগুলোকে আমরা মনে মনে ধরে নিব যে মনে করি বেলুনের ভূমির ব্যাসার্ধ সমান আর সেমি এবং উচ্চতা সমান এইচ সেমি। মানে ভূমির ব্যাসার্ধকে আমরা আর সেমি ধরছি আর উচ্চতাকে আমরা কি ধরছি, এইচ সেমি ধরছি। এখন কিভাবে আমরা আর এর মান আর এইচ এর মান অর্থাৎ ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা আমরা কিভাবে বের করব, খুবই সিম্পল, আমি তোমাদেরকে আমি এটা শিখাই দিচ্ছি। দেখো, উদ্দীপকের মধ্যে যেহেতু একটা বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে হান্ড্রেড ঘন সেমি, তার মানে আমাকে অনুরূপভাবে আরেকটা বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কয়টা হবে? দুইটা হবে। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখবো, এক নং সমীকরণ। যেহেতু আয়তন দেওয়া আছে এখানে একশো পঞ্চাশ ঘন সেমি, আমরা অনুরূপভাবে আরেকটা আয়তন বের করব। তাহলে কয়টা হবে? দুইটা হবে। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে এখান থেকে আমরা দুই নং সমীকরণ পাবো এবং এক নং সমীকরণকে দুই নং সমীকরণ সমীকরণকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা এখানে আর এর মান অর্থাৎ ভূমির ব্যাসার্ধ পেয়ে যাব এবং ওই আর এর মান যদি আমরা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে বসাই দিই তাহলে উচ্চতা পেয়ে যাব। তাহলে চলো, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা সেই জন্য লিখবো অতএব বেলনের বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কি, টু ফাই আর এইচ, যেহেতু এগুলো সেমি আকারে আছে সেই জন্য বর্গ সেমি। আমি আবারও বলি, বেলনের বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে টু ফাই আর এইচ। আবার আয়তন যেহেতু দেওয়া আছে আমরা আরেকটা আয়তন লিখবো এবং বেলনের আয়তন সমান হচ্ছে ফাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। এখন এইটাও ক্ষেত্রফল বক্রতলের, এইটা বক্রতলের ক্ষেত্রফল, সেই জন্য আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি টু ফাই আর এইচ সমান হান্ড্রেড হান্ড্রেড। এটাকে আমরা এক নং সমীকরণ ধরতে পারি এবং আরেকটা হচ্ছে আয়তন হচ্ছে ফাই আর স্কোয়ার এইচ সমান, এইটাও আয়তন আবার একশো পঞ্চাশও কিন্তু আয়তন, তো এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরতে পারি, দুই নং সমীকরণ ধরতে পারি। ওকে, তো এখন দেখা যাচ্ছে এখানে দুই নং সমীকরণটা হচ্ছে একটু বড়, স্কোয়ার আছে আবার এখানে মানও একটু বেশি, সেই জন্য আমরা দুই নংকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করবো। সেই জন্য আমরা লিখবো দুই নংকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। লক্ষ্য রাখো, দুই নংকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। তো আমরা দুই নং সমীকরণটা আমরা আগে লিখবো। তো দুই নং, আচ্ছা এই পাশে লিখি তাহলে আশা করি বুঝতে তোমরা একটু সুবিধা সুবিধা হবে। দেখো, দুই নংকে এক নং দ্বারা ভাগ করবো, তাহলে দুই নংয়ের বাম দিক আছে phi phi R square H, আর এক নংয়ের বাম দিকটা হচ্ছে two phi R H, two phi R H সমান। এখন ডান দিক ডান দিক লিখবো, দুই নংয়ের ডান দিকে আছে একশো পঞ্চাশ, এক নংয়ের ডান দিক হচ্ছে হান্ড্রেড। এখন চলো এখান থেকে আমরা কিসের মান বের করব, প্রথমত আর এর মান বের করব। তো দেখো এখানে আমরা কি করতে পারি, এই জায়গার মধ্যে ফাই ফাই এ কাটা, আর আর স্কয়ারে কাটা, তাহলে উপরে আরেকটা আর থাকবে, এইচ এইচ এ কাটা, তাহলে উপরে শুধু আর থাকবে, নিচে থাকবে হচ্ছে কি টু থাকবে। তো টুটা আছে ভাগ ওই পাশে গেলে গুণ হবে, আর এখানে ভাগ করলে কি আসে, তো এটাকে আমরা ভাগ করতে পারি পঞ্চাশ দ্বারা কাটাকুটি করা যায় বা পঞ্চাশ দ্বারা ভাগ করা যায়। তো আমরা চাইলে এখন কাটাকুটি করতে পারি বা আমরা চাইলে আরেকভাবে লিখতে পারি। তো দেখো কিভাবে, দেখো আমরা কি করতে পারি। এখানে আমরা কি বলছি, ফাইভ ফাইভ কাটা, আর স্কয়ার আর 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 স্কয়ারে কাটলে আরেকটা আর থাকবে, আর এইচ এইচ এ কাটার কিছু থাকবে না। যেহেতু দুইটা আছে এখানে ভাগ হিসাবে উপরে চলে যাবে গুণ হিসাবে, কার সাথে গুণ হবে, দেড়শোর সাথে গুণ করতে হবে, আর নিচে হচ্ছে কি হান্ড্রেড। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে দেড়শোকে, এটা মুখে হিসাব করা যায়, দেড়শোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে তিনশো আসবে, তিনশোকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত আসবে, তিন সেমি আসবে। তার মানে আমরা বলতে পারি অতএব বেলনের, অতএব বেলনের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমরা কত সেমি পেলাম, থ্রি সেমি পেলাম। যেহেতু আমরা ভূমির ব্যাসার্ধ পাইছি, এখন কিন্তু আমরা চাইলেই কিন্তু এখন উচ্চতা বের করতে পারবো। এখন এই আর এর মান আমরা যে কাজটি করব এক নং সমীকরণে বসাইয়া পাই, তাহলে আমরা লিখবো আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো আমরা এক নং সমীকরণে বসাবো, প্রথম হচ্ছে টু ফাই, তো লিখবো টু ফাই ইন্টু এখানে আর আছে, আর এর জায়গায় আমরা আর এর মানটা বসাই দিব কত, থ্রি, আর তারপরে কি আছে এইচ আছে, দিব এইচ। আর তুমি চাইলে এটা আরো একটু বড় সহজ করতে পারো, আচ্ছা আমরা এইভাবেই করি। আর সমান কত হান্ড্রেড। আমরা কি করছি, জাস্ট শুধু আর এর জায়গায় আর এর মানটা বসাই দিছি। এখন দেখো আমাদের কি করতে হবে, এখন আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের কিসের মান বের করব, এইচ এর মান বের করব, সেই জন্য এইচটা রেখে দিব, এইচটা রেখে দিব এবং two five three, two five three, আচ্ছা এটা একটু গুণ করে দিই তাহলে একটু সহজ হবে। দেখো গুণ করি, তিন দুগুণে কত হবে? ছয় হবে, সাথে হচ্ছে ফাইভ আর হচ্ছে এইচ সমান হচ্ছে হান্ড্রেড, বা H equal to six pi চলে যাবে নিচে আর উপরে হচ্ছে হান্ড্রেড। এখন হান্ড্রেডের জায়গায় হান্ড্রেড রেখে দিব, আর এখানে একটা কাজ করা যায়, দেখো হান্ড্রেডের জায়গায় হান্ড্রেড, সিক্সের জায়গায় সিক্স ইন্টু ফাইভ মান হচ্ছে three point one four one six, এটা হচ্ছে ফাইভের মান। এখন সমান হান্ড্রেডের জায়গায় হান্ড্রেড রেখে দিলাম, আর নিচে আমরা গুণ করব। গুণ যদি করি six into three point one four one six, six into three point one four one six, এটাকে যে আমরা ইকুয়েশন দেই তাহলে এখান থেকে আমরা মানটা পাবো হচ্ছে এক আঠারো দশমিক কত পাই, আঠারো দশমিক, যা পাইছি আমি তাই লিখি, আঠারো দশমিক আট চার নয় ছয়। এখন আমরা এইচ ইকুয়াল টু, এখন একশোকে এইটা দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমি আগে লিখবো একশো ভাগ আঠারো দশমিক আট চার আট চার নয় ছয় নয় ছয় সমান দিলে আসবে হচ্ছে পাঁচ দশমিক পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ তিন শূন্য পাঁচ। ওকে, তোমাদেরকে আমি দেখাই কি আসছে। আসছে হচ্ছে এটা পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ এক পাঁচ দুই, এভাবে অনেক সংখ্যা আসছে। এখন আমরা কত পর্যন্ত লিখবো এটা হচ্ছে বিষয়। দেখ আমরা দশমিকের পর চাইলে চার ঘর পর্যন্ত নিতে পারি। হুম, তো সেই জন্য আমরা কি লিখতে পারি, five point three zero five two semi, এটা হচ্ছে আমাদের এইচ এর মান। তো একটা জিনিস খেয়াল রাখবা যে দশমিকের পর দশমিকের পর দেখবা এক নাম্বার অঙ্কের পরে দেখবা পাঁচ অথবা পাঁচের সাথে বেশি কোথায় আছে, কোথায় আছে দেখো তো এখানে পাঁচ আছে, তুমি চাইলে এখানে একত্রিশ পর্যন্ত লিখতে পারো। যেহেতু এই জায়গার মধ্যে পাঁচ আছে তার মানে তুমি এখানে আগের সাথে একের সাথে এক বাড়াই লিখতে পারো, তাহলে কত হবে দুই হবে। এটা নিয়ম, পাঁচ অথবা পাঁচের সাথে বেশি হলে এক বাড়াই লেখা যায়, সেই জন্য আমরা পাঁচের পরিবর্তে যেহেতু পাঁচ আছে সেজন্য আমরা আগের সংখ্যার সাথে এক বাড়াই লিখছি, তাহলে কিন্তু কি হবে দুই হবে। তো আমাদের কিন্তু সবগুলোই মান কিন্তু বের করা শেষ, আর এর মানও বের করা শেষ, এখন উচ্চতাও বের করা শেষ। সেই জন্য তোমরা এখন লেখা দিবা, তোমরা লেখা দিবা অতএব অতএব বেলনের উচ্চতা এত সেমি এবং ভূমির ব্যাসার্ধ তিন সেমি। আনসার কি লিখবা, এখানে লিখে দিবা অতএব বেলনের ভূমির ব্যাসার্ধ তিন সেমি এবং উচ্চতা উচ্চতা এত সেমি, আনসার। তাহলে কিন্তু শেষ। তো আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চেষ্টা করেছি আমি তোমাদেরকে যেন ভালোভাবে তোমরা বুঝো, একবারেই বুঝিয়ে দিছি। এখন আমরা নেক্সট অঙ্কটা লিখি। এখন লক্ষ্য রাখো তোমাদের ষোলো নম্বর প্রশ্নের সমাধান। বলছে একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেড বর্গ সেমি, এর উচ্চতা থার্টি সেমি হলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তার মানে সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সিলিন্ডার আর হচ্ছে কি ভেলন দুইটা কিন্তু একই জিনিস। তো যেহেতু উদ্দীপকের মধ্যে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। একটা ক্ষেত্রফল দেওয়া আছে, কি দেওয়া আছে? একটা ক্ষেত্রফল দেওয়া আছে, বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে তোমরা সকলে জানো কি করতে হবে, যেহেতু একটা বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে অনুরূপভাবে আরেকটা বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে। উচ্চতা এইচ এর মানও কিন্তু দেওয়া আছে, উচ্চতা এইচ সমান কত? থার্টি সেমি দেওয়া আছে। বের করতে হবে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল তো আমরা বের করবো। তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে two pi R into R plus H অথবা এইচ প্লাস আর, একটা বললেই হয়েছে। তো এখান থেকে আমাদের আর এর মান লাগবে, কিসের মান লাগবে? আর এর মান। কিন্তু আর এর মান কিন্তু এখানে দেওয়া নাই, উচ্চতা দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, কিন্তু আর এর মান দেওয়া নাই। এখন আর এর মানটা আমরা কিভাবে বের করব? একদম সিম্পল, ক্ষেত্রফল দেওয়া আছে আর একটা ক্ষেত্রফল বের করব। তো আমরা লিখবো, মনে করি সম একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধকে আমরা কি ধরছি? আর সেমি ধরছি, এবং উচ্চতা এইচ সমান কত সেমি? থার্টি সেমি। তো যেহেতু এখানে একটা সিলিন্ডারের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা আরেকটা সিলিন্ডারের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করছি, সেটা হচ্ছে টু পাই আর এইচ বর্গ সেমি। মনে রাখবা সিলিন্ডারের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই আর এইচ। এখন এইটা যেহেতু বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল, এইটাও বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল, দুইটা হয়েছে, সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে two pi R H equal to চার হাজার চারশো। এখান থেকে আমরা কিসের মান বের করবো? আর এর মান বের করবো, সেই জন্য শুধু আরটা রাইখা দিব, আর বাকি সবগুলা নিচে চলে যাবে। টু পাই আর হচ্ছে এইচ উপরে চলে যাবে, উপরে হচ্ছে চার হাজার চারশো, চার হাজার চারশো। এখন মান বসাবো, দেখো মানটা বসাই, আর চারশোর জায়গায় চারশো আমি চার হাজার চারশোর জায়গায় চার হাজার চারশো রেখে দিলাম, টু এর জায়গায় টু ইন্টু ফাইভ এর মান বসাবো, ফাইভ এর মান হচ্ছে three point one four one six, three point one four one four, তারপর হচ্ছে ওয়ান সিক্স ইন্টু এইচ এর মান, এইচ এর মান কিন্তু দেওয়া আছে কত? থার্টি, বা বা আর ইকুয়াল টু এখানে চার হাজার চারশোর জায়গায় রাইখা দিলাম, সবগুলো একসাথে গুণ করে দিব নিচে। তো আমরা যদি সবগুলো নিচে গুণ করি তাহলে two into three point one four one six into thirty সমান দিলে যা আসে তাই লিখবো একশো আটাশি দশমিক একশো আটাশি দশমিক একশো আটাশি দশমিক চার নয় চার চার নয় ছয় এইটা আসছে। এখন আমরা কি করব, এটাকে ভাগ করে দিব। দেখি ভাগ করলে কি আসে। এটাকে যদি আমরা ভাগ দেই, না ভাগ না, আমরা হচ্ছে উপরেরটাকে লিখতে হবে। চার হাজার চারশোকে যদি আমরা ভাগ দেই কত, একশো আটাশি দশমিক চার নয় ছয় চার নয় ছয়, তাহলে আসবে হচ্ছে তেইশ দশমিক, দেখো অনেকগুলো আসে, আমি এখানে লিখে কি আসে, তেইশ দশমিক তিন চার দুই ছয় সাত শূন্য, এইভাবে অনেকগুলা মান আসে। এখন কোনটা লিখবা দেখো, এটা লেখার জন্য আমরা দশমিকের পর চাইলে তিন অঙ্ক পর্যন্ত নিতে পারি অথবা চার অঙ্ক পর্যন্ত আমরা কিন্তু নিতে পারি, বুঝতে পারছো? এখন কত মান লিখবো দেখো, আমরা যদি বলছিলাম যে দশমিকের পর দেখবা পাঁচ অথবা পাঁচের চাইতে বেশি কোথায় আছে, এই যে ছয় আছে, যেহেতু এখানে ছয় আছে তাহলে আমরা আগের সাথে এক বাড়াই লিখবো। তাহলে আমরা লিখতে পারি তেইশ দশমিক তিন চার আর দুইয়ের পরিবর্তে কত লিখবো, তিন লিখবো। তার মানে আমরা আর এর মান পেয়ে গেছি। যেহেতু আমরা আর এর মান পেয়ে গেছি, এখন কিন্তু আমাদের যা বের করতে বলছে, অর্থাৎ সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে বলছে, এটা আমরা এখন বের করতে পারবো। তো আমরা লিখে দিব অতএব, অতএব ভূমির ব্যাসার্ধ আমরা পাইছি, আহ ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আর সমান কত পাইছি, তেইশ দশমিক তিন চার তিন সেমি। এখন আমাদের কিসের ক্ষেত্রফল বের করতে হবে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে। এখন কিন্তু আমরা মানে পারবো, সেজন্য আমরা লিখে দিব অতএব সিলিন্ডারের কিসের ক্ষেত্রফল বের করতে হবে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে। তো এটা কিসের ক্ষেত্রফল, কি ছিল এটা, সিলিন্ডার ছিল, তাহলে সিলিন্ডারের ক্ষেত্রফল অথবা বলতে পারি ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, তো সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ফাই আর ইন্টু, সূত্রটা হচ্ছে two pi R into R plus H, R plus H. তুমি চাইলে এটা আর প্লাস এইচ না লেখা যে তুমি এইভাবে লিখো যে H plus R, H plus R, তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই। ওকে, যেহেতু ক্ষেত্রফল তাহলে কি হবে, বর্গ একক, তো দিব বর্গ একক। এখন মান বসাই, দুইয়ের জায়গায় দুই ইন্টু ফাইয়ের মান হচ্ছে three point one four one six into R এর মান, আর এর মান হচ্ছে এইটা তেইশ দশমিক তিন চার তিন ইন্টু এইচ এর মান, এইচ এর মান হচ্ছে ত্রিশ প্লাস তারপরে হচ্ছে আর এর মান, সমানটা আমরা একটু আরো একটু আগে দিই, তাহলে মনে করো একটু লিখতে সুবিধা হবে বা সংখ্যাগুলো জায়গা নেবে। আমরা এখানে সমানটা দিলাম টু ইন্টু ফাইভ মান হচ্ছে three point one four one six into R এর মান হচ্ছে তেইশ দশমিক তিন তিন চার তিন ইন্টু এইচ এর মান হচ্ছে থার্টি প্লাস আর এর মান হচ্ছে তেইশ দশমিক তিন চার তিন। বর্গ একক মানে কি বর্গ সেমি হবে, একক মানে কি সেমি। এখন চলো আমরা এইটাকে ইকুয়েশন করে দিই। আমরা চাইলে এটাকে একেবারে ইকুয়েশনটা করতে পারি অথবা আমরা দুইবারে করতে পারি। আমরা একবারে যদি সমাধান করতে চাই তাহলে কিভাবে সমাধান করব? প্রথম আমরা ক্যালকুলেটর দুই লিখবো, গুণ দিব, তারপর লিখবো three point one four one six লিখবো, গুণ দিব, তারপর লিখবো কত তেইশ দশমিক তিন চার তিন তিন চার তিন, তারপরে ব্র্যাকেট আছে দিলাম ব্র্যাকেট, তারপর লিখবো ত্রিশ দশমিক তিরিশ যোগ তেইশ দশমিক তিন চার তিন তিন চার তিন, ব্র্যাকেট দিয়ে যদি আমরা সমান দিই তাহলে আমাদের মানটা চলে আসে, আমাদের কিন্তু মানটা চলে আসে। তো দেখো আমরা লিখতে পারি সাত হাজার আটশো তেইশ দশমিক সেভেন ফাইভ, ফাইভের একটা জিরো আছে তো জিরো পর্যন্ত না লিখলেও হবে। এখন বলছিলাম যে দশমিকের পর বলছিলাম পাঁচ অথবা পাঁচের সাথে বেশি আছে কিনা, অনেক দূরে আছে, সেই জন্য আমরা এই পর্যন্তই লিখলাম বর্গ সেমি। তো আমরা যেহেতু বলছি আমাদের কি বের করতে হবে, সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে, আমরা কিন্তু ক্ষেত্রফল কিন্তু বার করছি, এখানে আমরা আনসারটা লিখে দিই। তোমরা চাইলে আনসারটা নিচে লিখতে পারো যে অতএব সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সমান এত বর্গ সেমি আনসার। তো দেখো আমি আরেকটা বার বলে দিচ্ছি, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধকে আমরা আট ধরলাম, উচ্চতা এর সমান থার্টি দেওয়া আছে, একটা বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা আরেকটা বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করছি, প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে এখান থেকে আমরা কিসের মান বের করছি, আর এর মান বের করছি। এখন আমাদের সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রটা লিখলাম, যার যার জায়গায় যার যার মানটা বসাই দিছি, আমরা একেবারেই গুণ করে দিছি। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে তোমাদের মনে হয় এখানে আরেকটা অঙ্ক আছে সতেরো নাম্বার, মনে রাখবা ষোলো দশমিক চারের জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্ট অঙ্কটা সেটা হচ্ছে তোমাদের সতেরো নাম্বার অঙ্কটা। এটা কিন্তু বারবারই কিন্তু পরীক্ষার মধ্যে আসছে। অঙ্কটা হচ্ছে একটি লোহার পাইপের ভিতরের এবং বাইরের মাপ, এটা কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী পর্বে এই অঙ্কটা সমাধান করবো। তো আজকে এখানে সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।